এশিয়া কাপের বাছাই পর্বে বাংলাদেশের হংকং এর সাথে দুটি ম্যাচ রয়েছে। নয় অক্টোবর একটা ম্যাচ, আর একটা ম্যাচ চোদ্দ অক্টোবর। নয় অক্টোবরের ম্যাচটা হচ্ছে বাংলাদেশের মাটিতে, বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে, ফুটবল স্টেডিয়ামে। আর চোদ্দ অক্টোবরের ম্যাচটা হংকং এর সাথে, সেটা হচ্ছে হংকং এ হবে। তো এই ম্যাচে আমরা কোন কোন ফুটবলারকে পাচ্ছি, বাংলাদেশি বংশোদ্ভূত যারা খেলতে চাচ্ছেন তাদেরকে কাকে কাকে আমরা এই ম্যাচে পাচ্ছি সে আপডেটটা জানাবো, কাকে কাকে পাচ্ছি না সেটা জানাবো, এবং এই ম্যাচের টিকিট আপনি কোথায় পাবেন, কিভাবে কিনবেন, যে নয় তারিখে যে ম্যাচটা হচ্ছে বাংলাদেশে সেটা কোথা থেকে কিনবেন বা কিভাবে নিবেন, বা আপডেট জানাবো সকল কিছু আজকের ভিডিওতে। তো প্রথমে জানিয়ে নিচ্ছি, বাংলাদেশ এশিয়া কাপের বাছাই পর্বের বেশ কয়েকটা ম্যাচ খেলেছে ইন্ডিয়ার সাথে, তারপরে খেলেছে আমাদের সিঙ্গাপুরের সাথে। একটা ম্যাচ ড্র করেছি আমরা, একটা ম্যাচ হেরেছি সিঙ্গাপুর সাথে। এজন্য হংকং এর সাথে দুটা ম্যাচই আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং দুটা ম্যাচই আমাদেরকে জিততে হবে। তো এই ম্যাচে আমরা কাকে কাকে পাচ্ছি সেটাই বলতেছি। প্রথমে আসি হামজা চৌধুরীর কথা, আমাদের সবচেয়ে আস্থার প্রতীক, আমাদের ফুটবলের গণজোয়ারের যে নায়ক হামজা চৌধুরী, তাকে আমরা অবশ্যই পাচ্ছি। এবং তিনি কবে আসছেন সেটাও জানিয়ে দিচ্ছি। পাঁচ তারিখে তিনি বাংলাদেশে আসছেন, এই যে অক্টোবর মাসের পাঁচ তারিখে তিনি দেশে আসছেন। আহ তারপরে আমরা যাকে নিয়ে আমাদের সবচেয়ে প্রয়োজন বাংলাদেশ জাতীয় দলে যাকে দরকার, আমাদের কানাডার ক্যালভেরি এফসির আমাদের জাদুকরী মিডফিল্ডার শামিত সোম, তাকে আমরা পাচ্ছি হচ্ছে সাত তারিখে। সাত তারিখে তিনি বাংলাদেশের মাটিতে পা রাখছেন এবং দুজনকে আমরা একই সাথে পাচ্ছি। এরপরে জানাবো আমরা হচ্ছে আর যাদেরকে পাচ্ছি কয়েকজন যারা আমাদের অপশনাল হিসেবে থাকবেন। হামজা চৌধুরী এবং শামিত সোম তো অবশ্যই আমাদের স্কোয়াডে থাকবেন এবং দলেও থাকবেন, প্লেইং ইলেভেনে থাকবেন। এরপরে যাদেরকে নিয়ে একটু শঙ্কা তাদের কথা বলছি। প্রথমত আমরা ফাহমিদুল ইসলামকে পাচ্ছি এবং কিউবা মিচেলকে পাচ্ছি। তবে এই যে দল ডাকা হবে, দল যে পুরোপুরি ঘোষণা করা হবে সেটার আগ পর্যন্ত বলা যাচ্ছে না ফাহমিদুল এবং কিউবা মিচেলকে কি জাতীয় দলের জন্য ডাকা হবে কিনা হংকং ম্যাচের জন্য। তবে এতদিন পর্যন্ত যতটুকু ধারণা পাওয়া গিয়েছে সেটা থেকে বোঝা যাচ্ছে যে একই সাথে আমরা ফাহমিদুলকে এবং কিউবা মিচেলকে ডাকতে দেখা যেতে পারে এবং একই সাথে তাদেরকে জাতীয় জাতীয় দলের ক্যাম্পে দেখা যেতে পারে, তাদেরকে ডাক পেতে পারেন দুজনই একই সাথে বাংলাদেশের হংকং ম্যাচের জন্য, দুইটা ম্যাচের জন্য। আহ এরপরে আমরা যাকে নিয়ে সবচেয়ে বেশি আহ উচ্ছ্বাস ছিল বাংলাদেশি ফুটবল সমর্থকদের মধ্যে, যে আমাদের স্ট্রাইকার জায়ান হাকিম, তার আপডেটটা জানাচ্ছি। জায়ান হাকিমকে আমরা নিশ্চিতভাবে এই ম্যাচে পাচ্ছি না। জায়ান হাকিমকে জায়ান হাকিমের যে কাগজপত্রের যে কাজগুলা সেটা এখনো সম্পূর্ণ হয়নি, তিনি এখনো বাংলাদেশে আসার যে প্রক্রিয়াটা, প্রসেসটা সেটা এখনো শেষ হয়নি। সেজন্য দুঃখ হলেও বলতে হচ্ছে যে তাদেরকে আমরা পাচ্ছি না। তবে তাকে আমাদের দলে খুবই দরকার ছিল, আমরা যার জন্য মুখিয়েছিলাম বাংলাদেশের ফুটবল সমর্থকরা, তাকে আমরা পাচ্ছি না। এরপরে আহ বাকি যারা আছেন বংশোদ্ভূত ফুটবলার, তাদেরকে আমার মনে হয় না আমরা কাউকে পাচ্ছি বংশোদ্ভূত ফুটবলার যারা আছেন। তবে আর একজনকে পেতে পারি আমরা, যাকে ক্যাম্পে ডাকা হয়েছে, দলে ডাকা হবে কিনা সেটা এখনো নিশ্চিত না, সেটা হচ্ছে জায়ান আহমেদ, লেফট ব্যাক পজিশনে যিনি খেলেন, সম্প্রতি অনূর্ধ্ব তেইশ দলে যিনি আলো ছড়িয়েছেন, তাকে আমরা জাতীয় দলের ক্যাম্পে ডাক পেয়েছেন, তাকে আমরা দেখতে পারি হয়তো, কিন্তু হয়তো দলে না দেখতে পারি। ফাহমিদুল কি বা জায়ানের অবস্থাটা একই আসলে, তাদেরকে দলে নাও দেখতে পারি প্লেইং ইলেভেনে, হয়তো ক্যাম্পে ডাকবেন কিংবা দলের সাথে থাকতে পারবেন। তবে আমি বলবো এই তিনজন অবশ্যই আমাদের প্লেইং ইলেভেনে থাকা দরকার এবং প্রত্যেকটা ম্যাচে খেলা দরকার। এরা দুর্দান্ত ফর্মে আছেন, যেহেতু একটা টুর্নামেন্ট খেলে এসেছেন, দুর্দান্ত সবাই ছড়াচ্ছেন। আহ এরপরে আমি বলবো যে এই নয় অক্টোবরের ম্যাচগুলোর আপনি টিকিট কোথা থেকে পাবেন এবং আপনি হচ্ছে টিকিট কিভাবে কিনবেন। আহ তিরিশ তারিখের থেকে তিরিশ সেপ্টেম্বর থেকে আমরা হচ্ছে এরা কুইকনেট ডট কম সম্ভবত ওয়েবসাইটটা আমি কমেন্ট বক্সে লিঙ্ক ইয়ে করে দিয়ে দিব, পিন করে দিয়ে দিব কমেন্টে ওয়েবসাইটটা, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। যেটা হচ্ছে গ্যালারি, সাধারণ গ্যালারি যেটা, সেটার মূল্য হচ্ছে চারশো টাকা নির্ধারণ করা হয়েছে, বাকিগুলো এখনো নির্ধারণ করা হয়নি, উঠানামা করতে পারে। সো যারা আছেন দর্শকরা, তারা আপনারা অনলাইনে কিনতে পারবেন তিরিশ তারিখের পর থেকে টিকিট নয় জাতীয় ফুটবল স্টেডিয়ামে খেলা দেখার জন্য। আচ্ছা, এরপরে যে ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ম্যাচগুলো আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। আমরা যদি এশিয়া কাপে খেলতে চাই তাহলে এই ম্যাচগুলো জিতার বিকল্প কোনো কিছুই নাই। যদি আমরা এই ম্যাচের কোনো ম্যাচ ড্র করি কিংবা হারি তাহলে আমরা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে এশিয়া কাপ থেকে হয়তো বাদ পড়ে যাব। দুটা ম্যাচই হংকং এর সাথে আমাদের অবশ্যই একটা ভালো ব্যবধানে জিততে হবে, যেহেতু আমরা ইন্ডিয়ার সাথে একটা ম্যাচ ড্র করেছি এবং আমরা হচ্ছে সিঙ্গাপুরের সাথে একটা ম্যাচ হেরেছি, সেজন্য আমাদের এখনো অনেকটা নিচুর দিকে আছে। বাংলাদেশ ইতিমধ্যে সম্ভবত তিনে না চার পজিশনে আছে। সো মানে আমরা হচ্ছে আমাদেরকে এই দুইটা ম্যাচ অবশ্যই জিততে হবে এবং কিছু ব্যবধান রেখে জিততে হবে। যদি ড্র করি একটা ম্যাচ তাহলে হয়তো অনেকটা পিছিয়ে পড়বো, বাদের খাতায় নাম উঠে যাবে। আমাদেরকে অবশ্যই করতে হবে কি, এই দুইটা ম্যাচ অবশ্যই জিততে হবে এবং মোটামুটি একটা ব্যবধানে জিততে হবে, তাহলে হয়তো আমরা এশিয়া কাপে খেলার স্বপ্নটা আমাদের বুনতে পারি, আমরা দেখতে পারি। না হয় হয়তো আমাদের আবার ওই অনূর্ধ্ব তেইশ দলের মতো ভালো খেলেও এত ভালো ভালো ফুটবলার থেকে আমাদের দলে বংশোদ্ভূত পুরো এশিয়ার সেরা ফুটবলার থেকে হয়তো আমাদের আহ এশিয়া কাপ থেকে বাদ পড়তে হবে। এটা আসলে সত্য, যেটা আসলে তিতো সত্য বলা যায়। যদি এই দুটা ম্যাচ ভালো ব্যবধান না জিতে তাহলে তো আমরা এশিয়া কাপ থেকে বাদ পড়বো। এখন সবচেয়ে বড় কথা আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা আপডেট জানিয়ে দিচ্ছি, এই হংকং এর দুইটা ম্যাচ নাকি ক্যাবরেরার হচ্ছে ভবিষ্যৎ নির্ধারণ করবে, বাংলাদেশের জাতীয় দলে কোচ থাকবেন কিনা ক্যাবরেরা সেটা নির্ধারণ করবে। আমি বলবো আসলে এই যে নিউজগুলো ছড়াচ্ছে বা আমাদের বাফুফের সভাপতি সহসভাপতিরা যারা এই জিনিসগুলো বলতেছেন, এগুলো আসলে খুদাই বলতেছেন, আহ এগুলা দিয়ে নির্ধারণ হবে না। ক্যাবরেরা দেখবেন থেকে যাবে থেকে যাবে। ক্যাবরেরা আসলে বড় একটা সিন্ডিকেটের অংশ যেহেতু, সে থেকেই যাবে এখানে, তাকে কোনো পরিবর্তন করা হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, মানে তাকে ছাড়া তো আমাদের হচ্ছে আবার দল চলতেছে না এমনটাই মনে হচ্ছে। আমাদের হামজা সামিদকে তিনি কোচিং করাচ্ছেন, আমাদের কোচিং প্যানেলের যা অবস্থা। যাই হোক, সেটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল। আর কি কি আপনি ইনফরমেশন জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং সবসময় আপনাদের সাথেই থাকবো। এবং আপনারা যারা যারা ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে সবাইকে জানিয়ে দিন।